গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, এই যে সকাল সকাল ছেলে উঠে পড়েছে, আর এই যে আমি এখন দোকানে যাচ্ছি। আর এই যে আমার সাথে সাথে যাবার এখন বাইনে করেছে, তো এই ছেলেকে নিয়েই আর কি বেরিয়েছি। তারপরে কি বলতো বন্ধুরা, এই যে আবার একবার এসেছিলাম, তো একটা জিনিস ভুলে গেছিলাম আর কি দোকানেরই, তা আবার সেটাকে নিতে আসলাম। তো চলো বন্ধুরা, আমার সাথে থেকো, সঙ্গে থেকো। আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের খুবই ভালো লাগবে। তো আজ তো মনে হয় একদম এতটাই ঝড়ের গতিতে একেবারে দিনটা কাটবে বা কেটে গেল আমার, সে তোমাদেরকে কি বলবো। দোকান থেকে এই যে বন্ধুরা চলে এসেছিলাম বারোটা নাগাদ, এসে ছেলেকে চান করিয়েছি, চান টান করিয়ে নিয়ে এই যে এখন বেরিয়ে পড়লাম আবার সেন্টারেতে। তো আজ তো খালি যাওয়া আর যাওয়া বাইরেতে, একটা সেকেন্ড সময় পাইনি। তো এই যে বাচ্চাদের সব সেন্টারে আজকে খাওয়া দাওয়া ছিল বন্ধুরা, তো বাচ্চাদের কি কি নানা রকমের জিনিস খাওয়াবে আজকে, রান্না করেছিল আর কি সেন্টারেতে। তো সেহেতু এই যে সেন্টারে সব চলে এসেছিলাম। আর এই দেখো মাঠে দেখো একটা প্যান্ডেল হচ্ছে আমাদের, সে মাঠের প্যান্ডেল। তো এই মাঠেতেই আমরা কিন্তু রাত্রি রাত্রির অবধি বসে থাকি। তো প্যান্ডেলটা দেখেছো তো এখন তৈরি হচ্ছে। আর এই এখন দেখো বাজতে যাচ্ছে দুটোরও বেশি। তো এই এখন বাড়ি ফিরছি বন্ধুরা, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে। এসেই এই যে ভাত খেতে বসে পড়লাম আগে, খেয়ে দিয়েই আবার একবার বেরোতে হবে। কোথায় বলো তো, খেয়ে দিয়ে আবার বেরোবো, ছেলের পেটের আলট্রাসোনোগ্রাফি করবো। তো খাওয়া দাওয়াটা সেরেই আর কি বেরোবো। যাবার টাইম তো আগেই ছিল, কিন্তু এত জোর খিদে পেয়ে গেছে বন্ধুরা কি বলবো। তো এই যে দেখো চলে এসেছি, এসে এই যে পেটের আলট্রাসোনোগ্রাফি এখানে হবে। তারপর বন্ধুরা এই যে একদম চলে আসলাম বিকালবেলা। এসে গেল বন্ধুরা সেই আমার নতুন একটা গিফটটা। এই যে একটা খাট কেনা হয়েছে বন্ধুরা। তো এই যে দেখো আমি একটা লোহার খাট কিনেছি, স্টিলের খাট কিনতে গেছিলাম কিন্তু কিনে ফেললাম লোহার খাটটাই দেখো। আর বালিশও নিয়ে এসেছি দেখো তার সাথে, আমার ছেলের আর হচ্ছে আমার বরের, আর দুটো কোল বালিশ, একদম সব কিছু নতুন নতুন। পুজোতে যেমন নতুন নতুন জামা কাপড় পরবো, তেমনই ঘরেরও কিন্তু কিছু নতুন নতুন হলে কিন্তু ভালোই লাগে। তো এই যে দেখো বালিশও নতুন বানিয়ে ফেললাম একদম। আর তোষক তো কিনেছি তার সাথে বন্ধুরা, খাটটা কিনেছি তার সাথে দেখো নতুন তোষকও কেনা হয়েছে। তো খাটটার না যত দাম পড়েছে তার চেয়ে বেশি কিন্তু আমার তোষকটার দাম পড়েছে। তো আমি বেশি দামেই নিয়েছি, তোষকটা একটু বেশি ভালোর মধ্যেই চেয়েছিলাম, তো সেহেতু তোষকটা একটু বেশি দামেই নিয়েছি। একদম শুয়েও আরাম, এত পন্সের মতন যে কী বলবো বন্ধুরা, খুব ভালো লাগছে। আর খাট নিলাম, এ দেখো লোহার খাট নিয়েছি, যেটা বললাম নিতে গেছিলাম স্টিলের খাট, নিয়ে নিলাম লোহার খাট। কেন কি স্টিলের খাটটা দোকানদারই বারণ করলো, তো বললো আর কি যেটা যে যতটা আর কি টিকবে আর কি লোহার খাটটা, আর টেকেও টেকসইও হয়, অনেকটা ভালো হয়, মজবুত হয় লোহার খাট যেমন কি, তো সেই কারণে আর কি লোহার খাটটাই নিলাম। আর দেখতে বেশ ভালোই লাগছিলো লোহার খাটটা। আর এখন দেখো আমি এই যে এখন একটা আমি চাদর পাচ্ছি আর কি। তো বিছানা তো পরিষ্কার কমপ্লিট হয়ে গেছে, আমি এখন একটা চাদর পেতে নিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, এর উপরে তো একটা তোষক আমাকে বানাতেই হবে, নাহলে তো চাদর আর টিকছে না বিছানার উপর, সেই হড়কে হড়কে চলে যাচ্ছে। তো আমার পুজোতে এই যে পুজোর নতুন গিফট বাড়িতে আসলো, খাট নিলাম, বাড়ির নতুন গিফট একদম পুজোতে খাট দিয়ে স্টার্ট করলাম বন্ধুরা। জামা কাপড়ও কিনবো, সবটাই তোমাদের একসাথেই দেখাবো। তো আমি জামা কাপড় কিনে তোমাদের একসাথেই শেয়ার করি, দেখেছো। আর যেটুকু জানি টুকটুক করে তো তোমাকে দেখাচ্ছি। আর জামা কাপড়ও আমি সমস্ত কিছুই তোমাদের দেখাবো বন্ধুরা, সবটাই শেয়ার করবো। তো এইদিকে দেখো চাদরটা আমার পাতা হয়ে গেছে, আমি আর প্রিয়র পাপা মিলে চাদরটা পাচ্ছি, দুজনা মিলে, বুঝতেই পারছো এতটাই চাদরটা ঢুকে যাচ্ছে। আর এই যে দেখো ছেলে আর বাপের এই যে খেলা শুরু গেছে। তো গদিটা তো খুবই আরামদায়ক লাগছে যাকে বলে বন্ধুরা। কনসেপ্ট তো দেখো এই যে দূর থেকে একবার দেখাচ্ছি তোমাকে। আর খাটটা কেমন হয়েছে বন্ধুরা, কেমন কিনেছি অবশ্যই একটা কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে দেখো বন্ধুরা এই যে আবার গেছিলাম রিপোর্টটা আনতে। তো একটার পর একটা যাকে বলে আজকে কাজের পর কাজ, কাজের পর কাজ। আজ তো যেন বন্ধুরা কাজ যেন শেষই হচ্ছে না, এতটাই কাজ, মানে কি বলবো। ঘরের চেয়ে আজকে বাইরের বেশি প্রচুর প্রচুর কাজ ছিল। এইদিকে দেখো চলে এসেছি, আর এদিকে একটু ছেলেকে জল খাইয়ে দেবো রিপোর্টটা নিয়ে। আস্তে আস্তে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল। তো এখন তো প্রায় রাত্রি হচ্ছে বন্ধুরা, এখনও অবধি খাবার করা হয়নি, রান্না করব। তো বুঝতেই পারছি বন্ধুরা আজকে অবস্থাটা আমার কীরকম, মানে সারাটা দিন গেছে, মানে সারাদিন ঘর আর বাইরে, ঘর আর বাইরে, মানে একটা সেখানে একটু বসতেও পাইনি, রেস্টও পাইনি। মানে এতটাই ঝড়ের গতিতে যাকে বলে একদম ঝড়ের মতন গেল একদম দিনটা। তো চলো বন্ধুরা জামা কাপড় ছেড়ে আবার চলে আসলাম এই যে রান্নাঘরে। তো এখন রুটি ফুটি আর করছি না, এখন সেরকম আর এনার্জিও দিচ্ছে না বন্ধুরা। তো চলে আসলাম কি বলো এই যে ম্যাগি নিয়ে, একটু এই যে ছেলের জন্য একটু ম্যাগি যে এই যে সিদ্ধ করে তুলছি। আর এই যে আমি ম্যাগিটা ঠান্ডা করতে জলে বসিয়েছি, সেটা কেন হবে, আমার ছেলের কান্না দেখো। মানে ম্যাগিটা কড়া থেকে তুলেই ওকে দিয়ে দিতে হবে, গরম যেটা সেটা আর বোঝাতেই পারছি না যে গরম আছে। দেখো কি কান্নাই না কাঁদছে। তো এতটাই ম্যাগি খেতে ভালোবাসছে ছেলে যে তোমাদেরকে কি বলবো বন্ধুরা।
তো এইদিকে দেখো ম্যাগিটা এই যে আমি দিয়ে দিলাম, ওই জন্যে কী আর করবো বলো, এত কান্নাকাটি হচ্ছে, দিয়ে দেওয়া ভালো। আর এদিকে আমি এখন বাড়ির জন্য আর কি সব রাত্রিরে একটু ম্যাগিই বানাবো, তো এটাই আজকে ভাবছি রাতের খাওয়া দাওয়া এটাই হবে আর কি। আর আজ তো আমি খুব খুব খুশি, একটা ঘরে যেমন কি নতুন জিনিস আসলো, আমাদের যেমন আর কি মধ্যবিত্ত ঘর একটা কিছু হলেই কিন্তু অনেকটাই মনে কিন্তু খুশি হয়ে যায়, তো সেরকমই আর কি আমার তো মনটা খুব খুশি হয়ে গেছে। একটা খাট নিয়েছি, আর আবারও একটা জিনিস নেব, সেটা আবার কি পুজোর পরে আসবে, সেটার জন্য তোমাদের আবার অন্য ব্লগে।